আসসালামু আলাইকুম। আজকে আমরা কারক সম্পর্কে জানবো। কারক কারকটার যদি শব্দ জানতে চাই তাহলে ক্রি প্লাস অক বা নক, যা ক্রিয়া সম্পাদন করে। নাম পদের সাথে ক্রিয়াপদের সম্পর্কে কারক বলা হয়। চল্লিশতম বিসিএস এর কোশ্চেন। আচ্ছা, কারক ছয় প্রকার আমরা জানি, মেইনলি কর্তৃকারক, সাবজেক্ট বা কর্তা। এটাকে জানতে হলে ক্রিয়াকে প্রশ্ন করতে হবে কে বা কারা। কে, কে বাড়ি যায়? রহিম বাড়ি যায়, কর্তৃকারক। কারা ফুল তোলে? মেয়েরা ফুল তোলে, কর্তৃকারক। কে বা কারা, কর্তৃকারক শেষ। কর্মকারক কি বা কাকে, ক্রিয়াকে প্রশ্ন করতে হবে কি বা কাকে, যদি উত্তর পাওয়া যায় সেটা কর্মকারক। হলুদকে আমরা হরিদ্রা বলি, হলুদকে কাকে, হলুদকে, তাহলে এটা কর্মকারক। কি বলি? হরিদ্রা বলি, এটা হচ্ছে কর্মকারক। কর্মকারক যন্ত্র সহায়ক মাধ্যম উপকরণ, কি উপায়ে কাজটা সংগঠিত হবে, ক্রিয়া সংগঠিত হবে, সেটা হচ্ছে কর্মকারক। নীরা কলম দিয়ে লেখে, এটা যন্ত্রটা মাধ্যম উপকরণ, টাকায় কিনা হয়, কিসে, কিসের মাধ্যমে কিনা হয়, এই জন্য ছেলেরা বল খেলে, খেলাটা হয় কিসের মাধ্যমে? বল দিয়ে, বল দিয়ে। ঘোড়াটিকে চাবুক দিয়ে মারো, চাবুক দিয়ে, চাবুক একটা যন্ত্র। তাহলে এই যে এটা কলম বা যেগুলো এক্সাম্পল দিলাম, এগুলো কাজটাকে যন্ত্র উপায় বা উপকরণের মাধ্যমে কাজটা করছে, এরা এটা করণ কারক। সম্পাদন কারক দান করে দেবো আর ফেরত নেবো না, এ ধরনের বোঝালে সেটা সম্পাদন কারক। তাহলে দিনে দয়া করো, এই দয়া কিন্তু আর ফেরত নেওয়া যায় না, তাই দিনে দয়া করো, গুরুজনে করো ভক্তি, এগুলো হচ্ছে সম্পাদন কারক, কারণ ব্যাক নেওয়া যায় না। কিন্তু ধোপাকে কাপড় দাও, এটা কিন্তু ব্যাক নেওয়া যায়, ধোপাকে কাপড় দাও, তাই এটা কাকে? কর্মকারক। এটা আবার ব্যাক নেওয়া যায়, কিন্তু এটা ব্যাক নেওয়া যায় না, তাই এটা সম্পাদন কারক। অপাদান কারক হতে থেকে চেয়ে বোঝাবে, রক্ষিত, চ্যুত, বিচ্ছুত। যেমন পাপে বিরত হও, তাহলে পাপ থেকে বিরত হও, পাপ থেকে বিরত হও থেকে আসতেছে, তাই এটা অপাদান কারক। অধিকরণ কারক এক কথায় আমরা জানবো সময় এবং স্থান বোঝাইলে অধিকরণ কারক, সময় এবং স্থান। তাহলে ভোর রাত, এটা সময় বোঝাচ্ছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটা কোশ্চেন আসছিল, ভোর রাত, এই ভোর রাত কোন কারক? ভোর রাত হচ্ছে অধিকরণ কারক, কারণ এটা সময় বোঝাচ্ছে। করিম বাড়ি যায়, বাড়ি স্থান বোঝাচ্ছে, তাহলে বাড়ি স্থান বোঝাচ্ছে, তাই এটা অধিকরণ কারক। এছাড়াও আরো প্রকার আছে। তো আমরা মেইনলি এই বিষয়গুলো যদি ক্লিয়ারলি জানতে পারি এবং যারা কারক বোঝে না তারা যেটা বুঝে থাকে, তাহলে সংক্ষেপে ক্লাসে কিন্তু কারক সম্পর্কে আপনি সঠিক আনসার করতে পারবেন। তাহলে এক কথা যদি আমরা একবার দেখি, কে বা কারা কর্তৃকারক, কি বা কাকে কর্মকারক, সব ক্রিয়াকে প্রশ্ন করতে হবে। কিসের দ্বারা কি উপায়, কিসের দ্বারা কিংবা কি উপায়ে হলে সেটা হচ্ছে করণ কারক। দান করে দেবো, এক কথায় অফেরতযোগ্য, অফেরতযোগ্য, আর ফেরত নেওয়া যাবে না, সেটা হচ্ছে সম্প্রদান কারক। হতে থেকে চেয়ে বোঝালে, হতে থেকে, হতে থেকে চেয়ে বোঝালে সেটা হচ্ছে প্রদান কারক। আর অধিকরণ কারক কাল এবং স্থান বোঝালে। তাহলে এইটা যদি আমরা ক্লিয়ারলি বুঝতে পারি তাহলে আমাদের কারক নিয়ে আর সমস্যা থাকবে না, ইজিলি আমরা অ্যান্সার করতে পারবো। তার আগে একটা প্রশ্ন বলি, গাড়িটি স্টেশনে পৌঁছালো, এখানে স্টেশন স্থান, তাই অধিকরণ কারক। স্টেশন থেকে ট্রেনটি ছেড়ে গেল, স্টেশন থেকে চাষটা শেষ মানে শেষ হয়ে গেল, তাহলে স্টেশন থেকে বোঝাচ্ছে, তাই এটা অপাদান কারক। Thank you, ধন্যবাদ।